পুজোটা শেষ হয়ে যাক, তারপর পড়াশোনা করানোর জন্য তোমায় ক্লাসে ভর্তি করিয়ে দেওয়া হবে।
কিসে ভর্তি করবি?
উচ্চ মাধ্যমিকটা দিতে হবে তো এবার। খেলাধুলোর পাশাপাশি তোমাকে তো পড়াশোনাটা শেষ করতে হবে। এরপর দেশে বিদেশে যাবে, নানান টুর্নামেন্ট খেলবে, সেখানে তোমায় ইংরেজিতে কথা বলতে হবে, ইংরেজি বুঝতে হবে। পড়াশোনা না করলে ইংরেজিটা শিখবে কিভাবে? উচ্চ মাধ্যমিকের পর গ্র্যাজুয়েশনটা করে ফেলবে। এখন আর অন্য কোনো চাপ নেই, পড়াশোনাটা খুব সহজেই তুমি শেষ করে নিতে পারবে। আর তোমার মধ্যে কনফিডেন্স আছে, আমি বিশ্বাস করি তুমি নিশ্চয়ই পারবে।
পড়াশোনা সে তো খুব কঠিন জিনিস রে। এই বয়সে এসে আবার পড়াশোনা করতে হবে, খুব মুশকিল হবে, আমার দ্বারা ওসব হবে না।
পারবে, নিশ্চয়ই পারবে। তুমি এত কিছু করে বেড়াতে পারছো আর তুমি পড়াশোনা শেষ করতে পারবে না? আর তাছাড়া শুধুমাত্র মাধ্যমিক পাশ হয়ে থাকলেই কি চলবে? উচ্চ মাধ্যমিকটা তো দিতে হবে, শেষ করতে হবে। আচ্ছা রাঙামতি, তুমি তুমি ভাবো, তুমি তো টিভিতে দেখো যে প্লেয়াররা কি সুন্দর ইন্টারভিউ দেয়, ইংরেজিতে কথা বলে। তোমাকেও তো ইংলিশটা শিখতে হবে। তুমি ইংলিশটা শিখলে তুমি খুব সহজেই ইংরেজিতে ইন্টারভিউ দিতে পারবে। ভেবে দেখো।
ইংরেজি? বাবারে, তোদের এই শহরের মতন বাংলাটা বলতেই তো আমার দাঁত খুলে যায়, আবার ইংরেজি বলতে হবে? আমি পারবো না অরুণবাবু। আমি ইংরেজি বললে না ওই বিদেশের লোকেরাও দেখবি ইংরেজিটা ভুলে যাবে।
তখন একটু বেশি রাগারাগি করে ফেললাম, তোমাকে বকে ফেললাম। I am really sorry Rangamati. আর কিছু না, আসলে আমার ভয় করে জানো তো, শুধুমাত্র তুমি নিজের জন্য না, এইসব জিনিসের মধ্যে ঢুকলে না তুমি আমাদের পরিবারের জন্য বিপদ ডেকে আনবে। আমরা তো মধ্যবিত্ত পরিবার, আমাদের জন্য এইসব জিনিস নয়, আর এত শত্রু আমাদের থাকা ভালো নয়। তুমি ভেবে দেখো, তুমি যদি খেলাধুলোর পাশাপাশি পড়াশোনাটা করো তাহলে কিন্তু তুমি অনেক ধরনের চাকরি করতে পারবে। ইনফ্যাক্ট তুমি সরকারি অন্য কোনো ডিপার্টমেন্টে চাকরি করতে পারবে। কিন্তু প্লিজ পুলিশের ডিপার্টমেন্টে যাওয়ার কোনো দরকার নেই। ওসব ঝামেলা আমরা সামলাতে পারবো না।
দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।